আগে দুর্গাপুজো কমিটিগুলোর হাতে সরকারি অনুদানের চেক তুলে দিল প্রশাসনিক আধিকারিকেরা। চন্দ্রকোনা টাউন হলে চন্দ্রকোনা থানা এলাকায় ৯৬টি দুর্গাপুজো কমিটির হাতে চেক তুলে দিল প্রশাসনিক আধিকারিকরা।
দেবপুর শিবশক্তি ক্লাব,
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো পুজো কমিটিগুলোকে দেওয়া হচ্ছে ১,১০,০০০ টাকা করে সরকারি অনুদান।
দেবপুর শিবশক্তি দেওয়া হচ্ছে। এরপরে আছে
এই ১,১০,০০০ টাকা করে সরকারি অনুদানের চেক তুলে দেওয়া হলো পুজো কমিটির সদস্যদের হাতে।
বৃদ্ধাশিব সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
আজ চন্দ্রকোনা টাউন হলে চন্দ্রকোনা থানা এলাকায় ৯৬টি দুর্গাপুজো কমিটির হাতে সরকারি অনুদানের চেক তুলে দিল পুলিশ প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকেরা।
এরপর যাদের বাকি আছে আপনারা রেভিনিউ আর আপনাদের স্ট্যাম্প নিয়ে মঞ্চে চলে আসুন।
এই টাউন হলে উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক থেকে শুরু করে মহকুমা প্রশাসন, এমনকি ব্লক প্রশাসনের আধিকারিক এবং পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। সকলের উপস্থিতিতে চন্দ্রকোনা থানা এলাকায় ৯৬টি দুর্গাপুজো কমিটির হাতে পুজো কমিটির সদস্যদের হাতে ১,১০,০০০ টাকা করে সরকারি অনুদানের চেক তুলে দেওয়া হলো প্রশাসনের পক্ষ থেকে।
শ্রীনগর যুব সংঘ,
চেক পেয়ে খুশি পুজো কমিটির সদস্যরা।
খুবই ভালো লাগছে এ কারণেই যে আমাদের মতো পৌরসভা এলাকার মধ্যে হলেও পুজোগুলো ছোট ছোট পুজো হওয়ার জন্য পৌর এলাকায় মূলত বেশি পুজো হয়ে থাকে, তো তাই ছোট ছোট এলাকা বিশেষ করে এই পয়সাটা খুবই জরুরি আমাদের ক্ষেত্রে, ছোট ছোট পুজো কমিটির ক্ষেত্রে এই পয়সাটা পেয়ে আমরা খুবই উপকৃত হয়েছি।
মনোহরপুর নেতাজি যুব সংঘ হয়ে গেছে। যাদবপুর তরুণ সংঘ, যাদবপুর তরুণ সংঘ, ডিঙাল মিলন সংঘ, ডিঙাল মিলন সংঘ, কুলদহ নিশ্চিন্তপুর সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি,
আগামী দিন আমরা পুজো চালাতে পারবো এই আশা রাখছি। হ্যাঁ, এমনিতেই লক্ষ্য আছে ভালো করার, কিন্তু এটা পেয়ে গেলে পাওয়ার জন্য, টাকাটা পাওয়ার জন্য প্রচুরটা মানে খুব উপকৃত হব আমরা।
কুলদহ নিশ্চিন্তপুর সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি, উৎসব কমিটি,
নতুন করে থিম চিন্তা ভাবনা আমাদের মধ্যে আসতে পারে। এটা
কতটা সুবিধা হবে?
পারুলিয়া।
না, এটা অনেকটা এগিয়ে যাবে। আমাদের যে বাজেট থাকে সেই বাজেটের আমরা যে একটা লক্ষ্য নিয়ে এগাই, লক্ষ্যমাত্রাটা কিছুটা হলেও এগাবে, যার ক্ষেত্রে আমাদের পুজো উদ্যোক্তাদের ক্ষেত্রে অনেক কিছু সুবিধা হয়।
কমলপুরটা হয়েছে, সে কমলপুরটা হয়েছে না। ভগবন্তপুর ব্যবসায়ী সমিতি।
সরকারের চিন্তা ভাবনা কি বলবেন?
খুবই ভালো।